বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা যৌবনে উচ্ছৃঙ্খলতা ও রূঢ় ব্যবহার সম্পর্কে islam কি বলে সেই সম্পর্কে জানব। যৌবনের শক্তির উন্মাদনায় অনেক যুবক এতখানি উদ্ধত ও অসহিষ্ণু হয়ে ওঠে যে তারা অনেকের সঙ্গে রূঢ় ব্যবহার করে, কর্কশ ও ঝাঁঝালো স্বরে কথা বলে, চলাফেরা উঠা বসায় উচ্ছৃঙ্খল ভাব দেখায়, রাস্তাঘাটে মেয়েদেরকে উত্ত্যক্ত করে, সম্মানী লোকদেরকে টিকা টিপ্পনি কাটে। ভদ্রতা, বিনয় ও ধীরতার মূল্য তারা অনুভব করে না। বিশেষত গুরুজনদের সঙ্গে তারা রূঢ় ও কর্কশ ব্যবহার করে থাকে। যুবকদের মনে রাখা চাই, এখন তারা বখাটে আখ্যায়িত হলে ভবিষ্যৎ জীবনেও এগুলো স্মরণ করে মানুষ তাদেরকে সম্মান করবে না, বলবে ও কেমন ছিল তা আমাদের জানা আছে। যুবকদের রূঢ় ব্যবহারের মানসিকতাকে নিয়ন্ত্রণ করার জন্য islam যৌবনে গুরুজনদের সঙ্গে সম্মানজনক আচার ব্যবহারে উদ্বুদ্ধ করেছে। এক হাদিসে এসেছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আকরামা শাবুন শাইখান লিসিন্নিহি ইল্লা কাইয়াযাল্লাহু লাহু মা ইউকরিমুহু ইনদা সিন্নিহি, রাহু তিরমিজি। অর্থাৎ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো যুবক কোনো বৃদ্ধের সঙ্গে তার বার্ধক্যে সম্মানজনক আচার ব্যবহার করলে তার এই বয়সেও আল্লাহ তার জন্য এমন লোক নিয়োজিত করবেন যে তার সঙ্গে সম্মানজনক আচার ব্যবহার করবে। জামে তিরমিজি। যুবকদের মনে রাখতে হবে, অযথা আস্ফালন তাদেরকে বড় করবে না, অন্যকে হীন ও ছোট প্রতিপন্ন করে তারা বড় হতে পারবে না, বরং বড় হওয়ার জন্য ছোট হতে হয়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওমা তাওয়াদা আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ, রাহু মুসলিম। অর্থাৎ কেউ আল্লাহর উদ্দেশ্যে তাওয়াজু অবলম্বন করলে আল্লাহ তার মর্যাদাকে উঁচু করে দেন। মুসলিম শরীফ। তাকাব্বুর তথা বড়াই ও অহংকারের কারণে মর্যাদার পতন ঘটে। যেমন শয়তান তাকাব্বুরের কারণে মহান আল্লাহর দরবার থেকে মারদুদ বা বিতাড়িত হয়েছিল। এর বিপরীতে তাওয়াজুর ফলে আল্লাহর দরবারে মর্যাদা বৃদ্ধি পায়। যারা অন্যের সঙ্গে রূঢ় ব্যবহার করে তাদেরকে এই হাদিসটি স্মরণ রাখা উচিত। আন হারিসা ইবনি ওয়াহাবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা আল জাওয়াজ ওয়ালাল জাজারি ক্বালা আল জাওয়াজু আল গলিজু আল ফাজ্জু, রাহু আবু দাউদ। অর্থাৎ হযরত হারেসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কঠোর চিত্ত ও রূঢ় ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আবু দাউদ। তাই আমাদের যুবকদের মনে রাখা উচিত, রূঢ় আচরণ করে কখনই আমরা উত্তম ফল ভোগ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল যুবকদেরকে ইসলামের সুশীতল ছায়াতলে আসার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।